ওর এত বড় সাহস, ও আমার নামে বদনাম করে বেড়াচ্ছে। আজকে ওর একদিন কি আমার একদিন। গৌরব, এই গৌরব, গৌরব, ওই গৌরব, গৌরব,
有人，
এই গৌরব, গৌরব, ওই গৌরব।
ভোর 5টার সময় ভাই তুই আমার ঘরে কি করছিস?
আরে জাগো দেশের গৌরব, জাগো। এখন ভোর 5টা না, এখন বিকেল 5টা।
হ্যাঁ, কি বলছিস?
এখন বুঝতে পারছি যে বিড়িতে মালটা ভরে রেখেছিলাম ওটা গেল কোথায়। তুই যেই দেখলি আমি ঘুমাচ্ছি আর ওই সুযোগে মালটা ঝেড়ে এসে নিজে ফুকে ঘুম মারছিস। আচ্ছা সব ছাড়,
হ্যাঁ ছাড়,
তুই কালকে কি বলেছিস রে আমার নামে?
কই কিছু বলিনি তো।
মিথ্যে কথা কেন বলছিস তুই? তুই নাকি কালুকে বলেছিস আমি তোর থেকে টাকা ধার করে মদ খেয়েছি আর তোকে টাকা ফেরত দিইনি।
ঠিকই তো বলেছি।
ঠিক বলছিস মানে? আমি তোর থেকে কত টাকা নিয়েছি
কতদিন হয়ে গেল দুর্গাপুজো গেছে?
তো?
কেন মনে নেই? নবমীর দিন সন্ধেবেলায় তুই বললি যে অষ্টমীর দিন রাত্রে মালের সাথে ঘুরে এসছিস সারা রাত, তার জন্য আজকে আর কোথাও ঘুরতে যাবি না, আজকে শুধু মদ হবে মদ। তারপরে একটা 750 বের করলি, বের করে বললি আমার পকেটে তো পয়সা নেই, 5 টাকা দিয়ে গ্লাস কিনে আনি। সেই 5 টাকাটা যে আমি দিলাম ওটা কবে দিবি আমাকে?
ওরে ছাগল, মদটা তো তুই খেয়েছিলিস নাকি?
দেখ আমি কিন্তু ছাগল নয়,
তাহলে তুই কি?
আমি হলাম পাঁঠা।
আর তুই এটাও নাকি বলেছিস পল্লবী নাকি আগে তোর গার্লফ্রেন্ড ছিল।
শুধু আগে কেন রে পাগলা, পল্লবী তো এখনো আমার গার্লফ্রেন্ড।
ও তোকে কবে বলেছে যে ও তোকে ভালোবাসে?
আরে সব কথা কি মুখে বলতে হয় রে পাগলা? কথা কিছু কিছু বুঝে নিতে হয়।
মানে কি বলতে চাইছিস তুই?
হ্যাঁ রে হনুমান, ও আমার ফেসবুকের সব ছবিতে লাভ রিয়াক্ট করে, লাভ রিয়াক্ট।
有人，
আরে পাঠা, তুই যদি সবসময় টেডি বিয়ারের ছবি ফেসবুকে পোস্ট করিস তাহলে তো মেয়েরা লাভ রিয়াক্ট দেবেই। তুই কি নিজেকে অনেক বড় টেডি বিয়ার ভাবিস নাকি?
দেখ আমি টেডি বিয়ার নয়, আমি ট্যাডা বিয়ার।
ও তোরা এখানে মদ খাবি নাকি? তাহলে এক কাজ কর, জলের বোতল আর গ্লাস নিয়ে আয় মদন কাকুদের বাগানে।
এই তুই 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 জল বোতল নিয়ে আয়, আমি গ্লাস নিয়ে আসছি।
না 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 না, আগের বার আমি গ্লাস দিয়েছিলাম, আমি জল আনছি, তুই গ্লাস দিবি।
হ্যাঁ।